নমস্কার। আজকের কবিতা আমরা মহিলা। আমরা মহিলা হই বা নারী, আমরাও অসাধ্য সাধন করতে পারি। আমরা জিতেছি বিশ্বকাপ, এখনো কি থাকবে মেয়ে হওয়ার অভিশাপ? জন্ম নিয়েছি মাতৃগর্ভে, কেন পিছিয়ে থাকবো মোরা যে কোনো কর্মে? মেয়ে হওয়া যদি হয় অপরাধ, সেই মেয়েরাই তো পূরণ করলো বিশ্বকাপ জেতার স্বাদ। ছাব্বিশটি সিঁথির সিঁদুর মুছে গিয়েছিল যখন, আমরা মেয়েরাই প্রতিশোধ নিয়েছি তখন। আজ খেলার ময়দানে এখন অবশ্যই সবাই জানে, সারা বিশ্বকে করেছি পরাজিত, না হয়েও ভীত। হ্যাঁ, অবশ্যই রাতের বেলা খেলেছি বিশ্বকাপ জয়ের খেলা। ওনার কথা করে অমান্য, আমরা বিশ্বকাপ জয়ী হিসেবে হয়েছি গণ্য। যারা করেছিল নিয়ে সমালোচনা, তারাই আজ করছে আমাদের নিয়ে আলোচনা। ঈশ্বর সৃষ্ট আমরা মেয়ে, যেতে চাই সমানভাবে এগিয়ে, করি না কোনো কিছুতে ভয়, তাই তো মহাকাশ হোক বা বিশ্বকাপ করেছি জয়। আমাদের ঘরে রাখতে বন্দি, তৈরি হচ্ছে নতুন নতুন ফন্দি। করা হয় ধর্ষণ ও অত্যাচার, না পেলেও তার বিচার। আজ বিশ্বকাপের ময়দানে আবার মনে জায়গা করে নিতে পেরেছি সবার। যে পুরুষ জাতির সাথে আমাদের প্রতিযোগিতা, আমরাই সেই পুরুষ জাতির মাতা। আমরাই দেখিয়াছি তাদের পৃথিবীর আলো। জানি না আমরা কেন তাদের চোখে হই কালো। আমরা ভারতীয় নারী, পরলেও বারো হাত শাড়ি, যুদ্ধ বিমানে হোক বা বাইশ গজের মাঠে, শত্রুপক্ষ পরাজিত হয়েছে আমাদেরই আঘাতে। মা, স্ত্রী, বোন বা কন্যা রূপে আমরা সবার পরিবারে রয়েছি যারা, করোনা অবহেলা আর অত্যাচার, জবাব কি দিতে পারবে যদি কোনোদিন ভগবানের আদালতে হয় বিচার? ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।